সুপ্রিয় বন্ধুরা, চলে আসলাম আম বাগানে। চলছে বৈশাখ মাস, বৈশাখের প্রায় দুই থেকে তিন দিন অতিবাহিত হতে চলছে। তো আমের গুটিগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। আর মাত্র এক মাস পরেই আম সংগ্রহের যেই সময় সেটা কিন্তু চলে আসবে। অর্থাৎ আমরা জানি যে জ্যৈষ্ঠ মাসে কিন্তু আম পাকার উপযুক্ত সময়, যদিও এরপরেও আম সংগ্রহ করা হয় জ্যৈষ্ঠ থেকে আষাঢ় এর ভিতরে, আমাদের এই দুই মাসের ভিতরে আম সংগ্রহ করা হয়। তো ভরপুর যে আমরা গ্রামীণ গ্রামের ভাষায় যেটা বুঝি যে জ্যৈষ্ঠ মাস মানে মধু মাস, অর্থাৎ এই মাসে আম, তরমুজ, বাঙ্গি পাশাপাশি আরও বহু রকমের ফলের সমাহার ঘটে, যার কারণে গ্রামে এই জ্যৈষ্ঠ মাসকে মধুমাস হিসাবে পরিচিত পরিচিত বলে সবাই জানে। তো এখন আর মাত্র একটি মাসের অপেক্ষা, তারপরেই আমাদের এই নওগাঁ জেলার সুমিষ্ট আমের যেই সিজন সেটা কিন্তু চলে আসতেছে। তো আপনারা সবাই অপেক্ষায় থাকুন যে আমাদের এই নওগাঁ জেলার সুমিষ্ট আম এখানে কিন্তু রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছেন যে রুপালি আম, রুপালি আমটা কিন্তু জ্যৈষ্ঠীর পরে অর্থাৎ আষাঢ়ে, আষাঢ় মাসের এক সপ্তাহ আগে বা পরে এরকম টাইমে কিন্তু এটার হারভেস্ট সময় আসে। সেই পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে যদি নওগাঁর সুমিষ্ট আম আপনারা খেতে চান। আর নওগাঁ জেলার যেই আরেকটি বিখ্যাত আম, মানে বর্তমানে চাষিদের দৃষ্টি কেড়েছে, সেটি হচ্ছে এটা হচ্ছে বারি ফোর জাতের আম। এই আমটি দেখতে খুবই সুন্দর এবং খেতেও খুবই মিষ্টি। এটা কাঁচাই খাওয়া যায়, এটা কাঁচা খেতেও অনেক মিষ্টি। আর পাশাপাশি পাকলে এটা সব আম যখন শেষ হয়ে যায়, সিজনের শেষে এই আমটি পাকে বিধায় এই আমটির বাজার দরও কিন্তু অনেক ভালো, যার কারণে কৃষকের দৃষ্টির কেন্দ্রবিন্দুতে এই আমটি এখন এসে গেছে। এটা হচ্ছে বারি ফোর জাতের আম। এটা এখন বহু আমাদের এলাকায় চাষ হচ্ছে নওগাঁ জেলায়। তো আপনারা সবাই জানেন যে রাজশাহী বিভাগ তথা নওগাঁ জেলা এখন আম চাষের জন্য বিখ্যাত। আম এবং ধান মিলে আমাদের নওগাঁ জেলা। তো যারা আমাদের নওগাঁ জেলাতে আম দেখতে আসতে চান তাদেরকে বলবো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের আগ্রহ থাকে। বহু বড় বড় বাগান রয়েছে এখানে, আপনারা চাইলে এখানে এসে নিজে চোখে এই সুমিষ্ট আমগুলোকে দেখে খেয়ে যেতে পারবেন। তো এখন থেকে আগাম আমন্ত্রণ, যারা চান যে আমাদের নওগাঁ জেলার বিখ্যাত আম আম বাগান পরিদর্শন করবেন এবং আসবেন, খাবেন, আপনাদের জন্য একদম ফ্রি। আপনারা চাইলে আমার কমেন্টস বক্সে যোগাযোগ করে অথবা আমার ইনবক্সে যোগাযোগ করে আমাদের নওগাঁ জেলাতে আসুন এবং আমাদের আমগুলো দেখুন। সুমিষ্ট আমের বিশাল বিশাল বাগান রয়েছে এখানে।